বিবস্ত্র করে তাকে সারা গ্রাম ঘোরানো হয়েছে। তার একমাত্র দোষ ছিল যে সে বিজেপি করে। আজকে তার প্রতিবাদে, এই ঘৃণ্য কাজের প্রতিবাদে ডক্টর সুকান্ত মজুমদার, আমাদের সম্মানীয় সভাপতি বিজেপি পশ্চিমবঙ্গের, তার নির্দেশে আজকে আমরা টিম এসেছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনিদি, আমাদের দুই জিএস শশীদি, অনিন্দিতাদি, আমাদের সম্মানীয় এমএলএ মালতীদি, শিখাদি এখনই আসছেন আরেক এমএলএ, এবং আমাদের সম্মানীয় সভাপতি সুকুমার দা এবং আরেক এমএলএ নিখিল দা, তারা সবাই এখানে আছেন। আমরা আজকে রাস্তায় নেমেছি কারণ বাংলার মেয়ে সুরক্ষিত নয়। মমতা ব্যানার্জি শুধু বলছেন বাংলা নিজের মেয়েকে চায়।
দাদা, আমার এবিপির লোগোটা ধরো তো গোপরদা পারলে।
আপনার সিকিউরিটি আছে, কিন্তু আর কোনো মানুষের সিকিউরিটি নেই, কারণ পশ্চিমবঙ্গে কোনো ল অ্যান্ড অর্ডারই নেই।
দাদা দাদা বুমটা নামবে একটু, এবিপি একটু নামবে।
দুদিন আগে আদালত বলেছে, হরিশ অনারেবল জাস্টিস হরিশ টন্ডনজির এজলাসে বলা হয়েছে বেঙ্গলে কোনো ল অ্যান্ড অর্ডার নেই।
হ্যাঁ, আর লাইভ অন করবো।
সেন্ট্রাল গভর্নমেন্ট যতদিন চান, তারা যদি মনে করেন তাহলে পশ্চিমবঙ্গে সেন্ট্রাল ফোর্স থাকবে। তাই আমাদের আজকে দাবি এক হচ্ছে, যারা আমাদের এই বোন সংখ্যালঘু মরা উচিত। আপনাদের বাড়িতে মা, বোন, সন্তান নেই, মেয়ে নেই, যে একটা অন্য মানুষের, একজন অন্য মায়ের প্রতি আপনারা এই ধরনের মানে ইনজাস্টিস করেন। আর যে ধারাগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা বেলেবেল,
গব্বরদা মাথা
একজন মাকে বিবস্ত্র করে দেওয়া হচ্ছে, সারা গ্রাম ঘোরানো হচ্ছে,
বেরোবো।
একটুখানি সরাও না দাদা, একবার তোলো, একবার তোলো, পাড়া ঢুকিয়ে দিই জাস্ট।
আর নন বেলেবল ধারা। বাহ,
এইটাকে একবার তোলো না, একটুখানি জাস্ট পাটা ঢুকিয়ে দিই।
দুজনের জামিনও হয়ে গেছে।
এটাকে একটু তোলো না একবার, জাস্ট একটু তোলো, ব্যাস, thank you.
তাই আমাদের আবার বলবো, আমাদের CBI তদন্ত চাই।
বলছি, ঘোকসাডাঙ্গা থানায় যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে যারা মেন অভিযুক্ত।
মানে শুনুন, যারা তাকে বিবস্ত্র করেছে তারা পুরুষ, তাদের মধ্যে তার এক পরিবারের এক ভগ্নিপতিও আছে।
এ নিউজ টাইম,
কিন্তু ভুল বুঝবেন না যে এটা পারিবারিক বিবাদ, এটা পারিবারিক বিবাদ নয়।
নিউজ টাইম এমন ভাবে ধরছে।
আমাদের এই বোন সক্রিয় বিজেপি মাইনরিটি মোর্চার কর্মী, তার স্বামী বিজেপি করে, বাইরে আছে সে। আজ আমাদের বোনকে একা পেয়ে তাকে বিবস্ত্র করে তাকে সারা গ্রাম ঘোরানো হয়। আর পুলিশ কি বলছে? পুলিশ বলছে পারিবারিক বিবাদ, ঠেলাঠেলিতে কাপড় খুলে গেছে। তাই
মহিলাদের মধ্যে বিরোধ হয়েছে।
তাই বুঝি ঠেলাঠেলিতে কাপড় খুলে যায়।
যে ছবি আমাদের সামনে এসেছে, একজন উলঙ্গ মহিলা, বিবস্ত্র মহিলা, সে রাস্তায় শুয়ে রয়েছে। কোনো মহিলা তার সম্মান নেই। গলা কেটে দেবো আমরা, তাও সম্মানহানি হতে দেব না। আমাদের এই বোনের সম্মান নেই, সম্ভ্রম নেই।
তারপরে একবার মুখে লোক একবার মুখে দাও তো।
পুলিশের বললাম তো, চুল্লি বার পানি মে ডুব কে মারনা চাইয়ে না। আমি আগেও বলেছিলাম আপনাদের মরা উচিত।
বলছি ঘোকসাডাঙ্গা থানায় যে
উঠি আমরা ডেপুটেশন দিয়ে আসি।
ওই মোড়, ওই মোড় লোকজন নেই। হ্যাঁ,
ওই মোড় থেকে আপনারা যে কজন যাওয়ার সেই কজনই আমরা, বাইরের লোক ভিতরে ঢুকবো।
মানে আর সাপোর্টার আসবে না? নাই তো আপনাদের ডেলিগেশন কারা কারা আছে? চলে যান নাকি?
না না, ওরা
ওই দিক দিয়ে আসবে।
ওরা না ধাক্কা ধাক্কি করিস না, এই জন্য মাথাটা গরম হয়ে যায়।
দেখি এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা থেকে নামো, এটা থেকে নামো, এটা থেকে নামো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা সাইড দাও, এটা সাইড। এদেরকে আটকে রাখা হয়েছে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে সেই প্রতিনিধি দল তারা এতক্ষণ পথ অবরোধ করেছিলেন এবং এখন তারা ধীরে ধীরে পুলিশ লাইনে যাচ্ছেন। সেখানে আধিকারিকদের সাথে তারা দেখা করবেন, কথা বলবেন।
এ বাজু বড় না, বড় না, দেখো
করে ব্যারিকেডের সামনে থেকে বেরিয়ে এলেন এবং এখন তারা দেখা করবেন সেখানে।
বড় করে ধর ছবি। সত্য সামনে থেকে
এসে পৌঁছেছেন সেই জায়গায়। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি যেটা এই মুহূর্তে তারা পুলিশ লাইনের ভিতরে ঢুকবেন।
দেখতে পেলেন তো কজন এলো। এত মানে এত এ করার কি আছে?
যে টিম, সেই টিম তারা ঢুকছেন এই মুহূর্তে পুলিশ লাইনের ভেতরে।
মিডিয়া জানে যে মিডিয়াকে যেতে হবে না, আপনাকে শেখাতে হবে না। আপনারা আপনাদের কাজটা করুন, তাহলে অনেক বেটার হয়। আপনারা আপনাদের কাজটা না করে অন্য কিছু করেন তো সেটাই সব থেকে সমস্যা হয়ে দাঁড়ায়। চলো নিখিল দাকে চলো।
রিপাবলিকের লোগোটা কি সরানো যায় না?
তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক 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 কাজ, ঠিক ঠিক ঠিক। মমতা ব্যানার্জি তোমায় জানাই ওয়াক্তু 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 ওয়াক্তু। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক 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 কাজ, ঠিক ঠিক ঠিক।